দক্ষিণবঙ্গে ফের ঘনিয়ে আসছে বর্ষার মেঘ। বঙ্গোপসাগরের ওপর সৃষ্টি হওয়ার নিম্নচাপ এবং সক্রিয় মৌসুমী অক্ষরেখা প্রভাবে রাজ্যের একাধিক জেলায় আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গ এবং বঙ্গোপসাগরের ওপরে একটি ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখা বিরাজ করছে। সেই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে রবিবার থেকে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে এবং অনুমান করা হচ্ছে। ইতিমধ্যেই মঙ্গলবার থেকে বুধবার মধ্যে কলকাতায় 35 মিলিমিটারও বেশি বৃষ্টিপাত হয়েছে। বুধবার রাতে শহরে 12.2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড করা হয়েছে। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে এটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। গত কয়েকদিন ধরে কলকাতায় তাপমাত্রা বেশ কম, সর্বোচ্চ 27.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.7 ডিগ্রি সীমাবদ্ধ থাকছে তাপমাত্রা। এর ফলে দিনের তাপমাত্রা ও রাতের তাপমাত্রা ব্যবধান মাত্র 2 ডিগ্রি, যা এই সময়ের জন্য স্বাভাবিক। আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, আপাতত আগামীকাল পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আগামীকাল থেকে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়বে। পশ্চিম ও উত্তর দিকে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জারি করেছে আবহাওয়া দপ্তর। কিছু অঞ্চলে 20 সেন্টিমিটারও বেশি বৃষ্টিপাত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এই সময়ে উপকূলবর্তী এলাকায় 40 থেকে 50 মিলিমিটার ঘন্টা বেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ায় পরামর্শ দেওয়া হয়েছে। বৃষ্টির সময় জল জমার সম্ভাবনা থাকা চলাচলের পরিকল্পনা আগে থেকেই করা হয়েছে এবং আবহাওয়া আপডেটে নজর রাখা জরুরি। এই প্রকল্পে মৌসুমি বৃষ্টি দক্ষিণবঙ্গের চাষবাসের কিছুটা স্বস্তি আনলেও ভারী বর্ষণের সম্ভাবনা থাকার প্রস্তুতি নেওয়ার কথা মনে করিয়ে দিচ্ছেন বিশেষজ্ঞরা। সামনের সপ্তাহে পরিস্থিতি আরও বদলে যেতে পারে বলেই আশঙ্কা করছেন তারা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল ফর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।